সময় এই মুহূর্তে বাজছে তোমার 3টে বেজে 42 minute.
Urban primary health centre. এ হচ্ছে লুকিং গ্লাস। জ্ঞানজাম করছে, সেজন্য একটু উপরে এলাম।
তো গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, অ্যান্ড তোমাদের সকলকে জানাই ভোর ভোর good morning and welcome back to my new vlog. ঘড়ির সময় এই মুহূর্তে বাজছে তোমার 3টে বেজে 42 মিনিট, আর আমাদের শেষ সেহরির শেষ সময় হচ্ছে 4টে বেজে 22 মিনিট। মসজিদে অ্যানাউন্স করলো মাইকে, আর আমাদের সময় আছে 42 মিনিট। তো গাইস, ঘুম থেকে উঠে গেছি, আর এই 41-42 মিনিট সময়ের মধ্যে আমাদের সমস্ত কাজ, খাওয়া দাওয়া, প্রফেশনাল কমপ্লিট করতে হবে। তো গাইস চলো তুরন্ত কাজগুলো আমরা সেরে। বন্ধুরা, খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট, আর এখন নামাজ পড়বো, পরে ঘুমিয়ে যাবো। তোমাদের সাথে একদম সকালবেলা দেখা হচ্ছে।
শুভ সকাল অ্যান্ড গুড মর্নিং। ভোরবেলা উঠে একটু মাঠে গেছিলাম, আর মাটি থেকে এখন বাড়ি যাচ্ছি।
বন্ধুরা, সকালবেলায় মাঠে গেছিলাম, আর মাঠে থেকে এলাম, এসে তোমার গোসল করলাম। আর গোসল করে এলাম এ কারণে, কারণ আমি একটু স্বাস্থ্যকেন্দ্রে যাব, মানে অ্যালার্জির জন্যে। তো ভাগ্নে ওখানে আমার থাকে, ভাগ্নেকে ফোন করবো, যদি ডাক্তারবাবু বসে তাহলে যাবে। আর ভিডিও শুরুতে তোমাদের একটা কথা বলছি, বিষয়টা হচ্ছে মানে আমি গোসল করে এলাম, তো ভাবলাম তোমাদেরকে বিষয়টা জানাই আর কি।
এ দেখো, যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার Himalaya men face wash power glow. এটা ফর অল স্কিন টাইপ, তোমরা ইউজ করতে পারবে। এটার দাম মোটামুটি নিয়েছিল 189 টাকা, আর 10% না কত পার্সেন্ট যাই হোক ডিসকাউন্ট ছিল, 160-65 টাকা মতন নিয়েছিল। এর সঙ্গে আরও কিছু নিয়েছিলাম, তো তার জন্য মনে নাই। তো এটাও চাইলে তোমরা ইউজ করতে পারবে, বেশ ভালো, মানে রোদের ইউভি থেকে বাঁচায় এবং ধুলোবালি পলিউশন থেকে বাঁচায় আর কি।
তো এটা আমি বেশ কিছুদিন থেকে ইউজ করছি, মোটামুটি এটার রেজাল্ট ভালো লাগছে। তো গাইস বেশি দেরি না করে চলো যাওয়া যাক, আর একটা কল করবো, কল করে যদি ডাক্তারবাবু আসে তাহলে যাব, আর না হলে একটু ঘুমাবো।
কে ফোন করেছিলাম আর ভাগ্নের ফোনটা লাগছে না, হয়তো নেটওয়ার্কের সমস্যার জন্যে হতে পারে এমন আর কি। তো যাই হোক, হাসানুলকেও ফোন করেছিলাম, হাসানুল বাড়িতে একটু কাজ করছে, তো ওর কাজটা সম্পূর্ণ হয়ে গেলে আর যাব, আর গিয়ে তোমাদের সাথে একদম দেখা হচ্ছে।
বন্ধুরা ফাইনালি চলে এসেছে, আর হাসানুল ওই দিকে আসছে।
চলো যাওয়া যাক, এখান থেকে 1 মিনিট মতো সময় লাগবে, 1 মিনিট না 2 মিনিট মতো সময় লাগবে। তো চলো যাও।
তো গাইস ঘড়ির সময় এই মুহূর্তে 11টা। আর এটা দেখছো, এটা হচ্ছে ভিতরে প্রবেশ করা মেন গেট। এটা হচ্ছে ভিতরে ওয়াশরুম টশরুম সব আছে, আর এগুলো সব বেড। এ হচ্ছে লুকিং গ্লাস।
একটু উপরে, কারণ ভিতরে অনেক মানুষ গ্যাঞ্জাম করছে, সেজন্য একটু উপরে এলাম সিঁড়িতে। আর এই জমিটা দেখতে পাচ্ছ, এটা সব আমাদেরই সব চাচাদের জমি। তো এখানকার জমিটা স্বাস্থ্যকেন্দ্র আর কি ডোমকল পৌরসভায় দান করেছে। আর এটা হচ্ছে আমাদের মিনি হসপিটাল করেছে, আস্তে আস্তে বড় হবে। তো চলো ওষুধটা ডাক্তারবাবুকে দেখে নিয়ে ওষুধটা দিয়ে নিই। অবশেষে নেওয়া হলো ওষুধ। আর এখানে আমাদের বসে থেকে আমরা ল্যাদ হয়ে গেলাম, 1 থেকে 1.5 ঘন্টা বসেই থাকলাম, ডাক্তারবাবু আসবে আসবে ওয়েট করে। তো অবশেষে পেলাম 2 থেকে 3টে ওষুধ, আর যেগুলো দরকার প্রয়োজন সেগুলো নাইকো আউটডোরে কিনতে হবে, তো কেয়ার করার আছে। তো হোমিওপ্যাথি খাচ্ছিলাম, এখন অ্যালোপ্যাথিটা ট্রাই করে দেখি। আর এই কদিনের মধ্যে যদি কমছে তো কমছে, না হলে আমি গত নেক্সট মানে বৃহস্পতিবার আমি ডোমকল হসপিটালে যাব, ডাক্তারকে দেখাবো, না হলে সমস্যা তো করেই যেতে হবে, কি আর করবো। তো চলো
বাড়ি এলাম, আর বাড়ি এসে আবার গোসল করলাম, গোসল করে নমাজ পড়লাম, আর নমাজ পড়ে এখন একটু ঘুমাবো। আর ঘড়ির সময় এই মুহূর্তে 2টো। তোমাদের সাথে একদম দেখা হচ্ছে বিকেলবেলায়, ওকে?
তো ভাই দেখতে পাচ্ছ ছোট ট্রাক্টর। তো ফাইনালি গাইস এখন যাচ্ছে মসজিদে আসরের নামাজ পড়তে।
ইফতারের আর 19 মিনিট টাইম আছে, আপনারা যদি ঘোরাফেরা না করে অজু করে বসে যান।
মসজিদ আমাদের অ্যানাউন্স করে দিল, আর ইফতারের মাত্র 19 মিনিট সময় আছে। এই 19 মিনিটের মধ্যে আমাদেরকে উজু করে বসে যেতে হবে খাবারের কাছে। তো
দেখতে পাচ্ছ আকাশে খুব সুন্দরভাবে চাঁদ উঠেছে, আর চাঁদটাকে মেঘে ঢেকে দিয়েছে, কারণ মেঘলাচ্ছন্ন অবস্থা সেই জন্যে।
আজকের ব্লগ ভিডিও এইটুকু। কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, good night.